আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো এই ভিডিওর মাধ্যমে সকল অধ্যায় থেকে যে এমসিকিউগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু আমি তোমাদের দেখাবো। তোমরা এক নজর হলেও প্রত্যেকটা এমসিকিউ ভালোভাবে দেখে নেবে। তো আমার যদি পড়তে বা বলতে ভুল হয় অবশ্যই তোমাদের নিজেদের মতো করে তোমরা ভালোভাবে পড়ে নেবে। এখানে দেখো, বকেয়া খরচ হিসাবকালের কোন জাতীয় হিসাব? উত্তর হচ্ছে খ খরচ ও দায়। আয় ব্যয় হিসাবের ক্রেডিট জের ব্যবসা প্রতিষ্ঠানের কি হিসাবে গণ্য হয়? উত্তর হচ্ছে খ নিট লাভ। অব্যবসায়ী প্রতিষ্ঠানে আর্থিক অবস্থান বিবরণী তৈরি হয় বিবরণী তৈরি করা হয়। উত্তর হচ্ছে খ একটি নির্দিষ্ট তারিখে। মূলধন তহবিল থেকে কোনটি বিয়োগ করা হয়? উত্তর হচ্ছে ক আয়াতিরিক্ত ব্যয়। প্রাপ্তি ও প্রদান হিসাবে ডেবিট উদ্বৃত্ত দ্বারা কি বোঝায়? উত্তর হচ্ছে গ হাতে নগদ ও ব্যাংকে জমা উদ্বৃত্ত। নিচের কোনটি মুনাফা জাতীয় ব্যয়? উত্তর হচ্ছে গ আসবাবপত্র মেরামত ব্যয়। পুরাতন সম্পদ বিক্রয় কী ধরনের আয়? উত্তর হচ্ছে ক মূলধন জাতীয় প্রাপ্তি। তো এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। তো একটা বিষয় বলে রাখি, এখানে যদি কোনো এমসিকিউ উত্তর ভুল মনে হয় সেক্ষেত্রে সঠিক উত্তরটা তোমরা নিচে কমেন্ট করবে। একই সঙ্গে তোমার উত্তরটা যে সঠিক অবশ্যই সেটা প্রমাণ সহ কিন্তু তোমাদের দিতে হবে, অন্যথায় শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করবেন না। অব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য কি? উত্তর সদস্য ও জনগণের সেবাদান। বাংলাদেশে প্রচলিত অংশীদারি আইন কত সালের? উত্তর হচ্ছে খ উনিশশো বত্রিশ। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কোনটি? উত্তর হচ্ছে ক উত্তর হচ্ছে ক চুক্তি। কোনো অংশীদার প্রতি মাসের শুরুতে কারবার হতে সমপরিমাণ অর্থ উত্তোলন করলে মোট টাকার উপর কত মাসের সুদ ধরা হয়? উত্তর হচ্ছে ঘ ছয় পয়েন্ট পাঁচ মাসের। এখানে দেখো তোমরা এখানে একটা প্রশ্ন তোমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো ক ও গ কোনো ব্যবসায় তিনজন অংশীদার এবং তাদের মুনাফা ক্ষতি বন্টনের অনুপাত তিন অনুপাত দুই অনুপাত এক। কারবারে তিরিশ হাজার মুনাফা অর্জিত হলে খ এর মুনাফা অংশ কত টাকা? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ দশ হাজার টাকা। তো এই ধরনের এমসিকিউর ক্ষেত্রে অবশ্যই তোমার কিন্তু গণিত করতে হবে, গণিত করে উত্তর বের করতে হবে। এখানে দেখো চুক্তির অবর্তমানে অংশীদারি কারবারে অংশীদারের মুনাফা কীভাবে বন্টন করা হয়? উত্তর হচ্ছে ক সমান অনুপাতে। অংশীদারি ব্যবসায় যে হিসাবের মাধ্যমে বাদ পড়া বিষয় ও ভুলসমূহ সমন্বয় সাধন করা হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে খ লাভ লোকসান সমন্বয় হিসাব। তো এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। এখানে দেখো অনগদ লেনদেন কোনটি? উত্তর হচ্ছে ঘ যন্ত্রপাতির অবচয়। পরোক্ষ পদ্ধতি কোন বিবরণী পদ্ধতি হিসাবে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক নগদ প্রবাহ বিবরণী। কোন পদ্ধতিতে পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ নির্ণয় বেশ জটিল ও ঝামেলাপূর্ণ? উত্তর হচ্ছে গ প্রত্যক্ষ পদ্ধতি। কোনটি নগদ প্রবাহ বিবরণী পরিচালন কার্যাবলীতে নিট আয়ের সাথে নিট আয়ের সাথে যোগ করা হয়? উত্তর হচ্ছে খ বকেয়া খরচ বৃদ্ধি। পরিচালন কার্যক্রমে নগদ প্রবাহ বিবরণীতে নিচের কোনটি অন্তর্ভুক্ত হয় না? উত্তর হচ্ছে গ শেয়ার ইস্যু। নিচের কোন দফাটি নগদ প্রবাহ বিবরণী বিনিয়োগ কার্যক্রমে অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ আসবাবপত্র ক্রয়। নগদ প্রবাহ বিবরণী প্রত্যক্ষ ও পরোক্ষ পদ্ধতি পার্থক্য দেখা যায় কোন কার্যক্রমে? উত্তর হচ্ছে খ পরিচালন কার্যক্রমে।
বিনিয়োগ সংক্রান্ত নগদ প্রবাহ কোনটি? উত্তর হচ্ছে গ স্থায়ী সম্পত্তি ক্রয় ও বিক্রয়। পরিচালন কার্যক্রমে নগদ প্রবাহ বিবরণীতে নিচের কোনটি অন্তর্ভুক্ত হয় না? উত্তর হচ্ছে ক শেয়ার ইস্যু। এখানে দেখো এল এ এস সেভেন অনুযায়ী ব্যবসায়ের প্রধান রাজস্ব উপ উপন্নকারী কার্যাবলীকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ পরিচালন কার্যাবলী। তো এই এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ। আইএএস এর পুনরূপ কি? উত্তর হচ্ছে খ ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। এবং স্বাভাবিকভাবে নগদ অর্থের আগমন ঘটে কিভাবে? উত্তর হচ্ছে ঘ নগদ বিক্রয়ের ফলে। পরিচালন নগদ প্রবাহের অন্তর্ভুক্ত হচ্ছে? উত্তর হচ্ছে ক অবচয়। কোনটি লেনদেনটি নগদ প্রবাহ বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না? উত্তর হচ্ছে খ স্থায়ী সম্পত্তি বিনিময়। অবচয় কোন পদ্ধতির অনগদ লেনদেন? উত্তর হচ্ছে ক পরোক্ষ পদ্ধতি। এবং এখান থেকে চলতি হিসাব বছরের ক্রেতাদের কাছ থেকে আদায়কৃত নগদ অর্থ কোন বিবরণীতে প্রদর্শিত হয়? উত্তর হচ্ছে খ আয়ের বিবরণীতে। এখানে দেখো বাট্টায় শেয়ার ইস্যুকরণ হলো, উত্তর হচ্ছে ক অবহিত মূল্যের থেকে কম মূল্যের শেয়ার ইস্যু করা। এবং যখন কোম্পানি নিজের শেয়ার ক্রয় করে তখন তাকে বলে, উত্তর হচ্ছে ক ট্রেজারি শেয়ার। তো এই এমসিগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে এবং তোমাদের হিসাব বিজ্ঞান থেকে কিন্তু অবশ্যই গণিত করে তোমাদের কিছু এমসিকিউ সমাধান করতে হবে। বিক্রয় মূল্য হাতে বিক্রিত পণ্যের ব্যয় বাবদ বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক মোট লাভ। কোনটির মালিকানা সত্ত্বেও অংশ নয়? উত্তর হচ্ছে ক ঋণপত্র। রেওয়ামিলে পণ্য ক্রয় ছাপ্পান্ন হাজার একশো পঞ্চাশ টাকা, ক্রয় ফেরত এক হাজার পাঁচশত টাকা, ক্রীত পণ্যের মূল্যের মধ্যে পনেরো পার্সেন্ট হারে ভ্যাট অন্তর্ভুক্ত আছে। নিট ক্রয়ের উপর ভ্যাটের পরিমাণ কত? উত্তর হচ্ছে খ সাত হাজার একশো আঠাশ টাকা। তো বিষয়টা হচ্ছে দেখো এই ধরনের এমসিগুলো কিন্তু অবশ্যই তোমাদের গণিত করে বের করতে হবে। তো যে এমসিগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলো কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। এখন খরচ বিলম্বিত করলে প্রতিষ্ঠানের আয় বিবরণীতে কী প্রভাব পড়ে? উত্তর হচ্ছে খ নিট আয় বৃদ্ধি। কোনটি আর্থিক বিবরণীর অংশ নয়? উত্তর হচ্ছে খ রেওয়ামিল। অনুপার্জিত আয় কি? উত্তর হচ্ছে ক দায়। কোনটি অনগদ লেনদেন? উত্তর হচ্ছে ক যন্ত্রপাতির অবচয়। পণ্যের ব্যয়ের সাথে মোট লাভ যোগ করলে কি পাওয়া যায়? উত্তর হচ্ছে খ বিক্রয়। কোম্পানির আইন অনুযায়ী অগ্রিম খরচ কোন ধরনের সম্পদ? উত্তর হচ্ছে চলতি সম্পদ। আর্থিক বিবরণী কত সময়ের জন্য তৈরি করা হয়? উত্তর হচ্ছে খ যে কোনো উপযুক্ত সময়ের জন্য। সেগুলো ভালো করে দেখবে। এখানে অনুপাত কি নির্দেশ করে? উত্তর হচ্ছে ক সচ্ছলতা মাত্রা। এখানে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো আজমল তার ব্যবসায় আর্থিক অবস্থার সচ্ছলতা বজায় রাখার জন্য প্রতিটি হিসাবকাল শেষে আর্থিক বিবরণী প্রস্তুত করেন, কিন্তু কিছু কারণে তার প্রতিষ্ঠানে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারতেছে না। এক্ষেত্রে তার কি পদক্ষেপ নেওয়া উচিত? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আর্থিক বিবরণী বিশ্লেষণ করা। বাণিজ্যিক প্রতিষ্ঠানের সার্বিক তরল সম্পদ কোনটি? উত্তর হচ্ছে ক নগদ উদ্বৃত্ত। উপার্জন ক্ষমতা অনুপাত কোনটি? উত্তর হচ্ছে গ নিট লাভ অনুপাত। মজুত অবর্তন অনুপাত কোন ধরনের অনুপাত? উত্তর হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ পরিচালন দক্ষতা। চলতি অনুপাতের আদর্শ মান কত? উত্তর হচ্ছে ক দুই অনুপাত এক। কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সর্বোচ্চ তরল সম্পদ হলো নগদ উদ্বৃত্ত।
অলিক সম্পত্তি। উত্তর হচ্ছে ক শেয়ার বাট্টা। চলতি দায় মেটানোর ক্ষমতা কোন অনুপাতের দ্বারা নির্ণয় করা হয়? উত্তর হচ্ছে গ চলতি অনুপাত। নিচের কোনটি আন্তদায়? উত্তর হচ্ছে গ সঞ্চিত তহবিল। নিচের কোনটি তড়িৎ সম্পদ নয়? উত্তর হচ্ছে ঘ অগ্রিম খরচ। ও যানের অবচয় কোন ধরনের ব্যয়? উত্তর হচ্ছে ঘ বিক্রয় উপরিব্যয়। নিচের কোনটি কারখানা ব্যয় নির্দেশ করে? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মুখ্য ব্যয় প্লাস কারখানা উপরিব্যয়। অনুপ্রাণিত ও আগ্রহী করার জন্য মালিকপক্ষ যখন কর্মীদের বাড়তি আর্থিক সুবিধা প্রদান করে তখন তাকে কি বলে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বোনাস। তাৎক্ষণিক মজুত পণ্যের পরিমাণ জানার পদ্ধতি হলো নিত্য মজুত পদ্ধতি। একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান মজুত পণ্যকে কয় ভাগে বিভক্ত করা যায়? উত্তর হচ্ছে ক তিন ভাগে। একটি পণ্যের বিক্রিত পণ্যের ব্যয় দু হাজার টাকা এবং সমাপনী মজুত পণ্যের মূল্য পাঁচশো টাকা হলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত হবে? উত্তর হচ্ছে ক পনেরোশো টাকা। বিশ বিশ বাই দশ কি? উত্তর হচ্ছে ক বার্তার সময়কাল। হিসাব বিজ্ঞানের কোন নীতি অনুযায়ী ব্যবসায়ের চলতি সম্পত্তিসমূহ ক্রয় মূল্য বা বাজার মূল্যের মধ্যে যেটি কম সেটি মূল্য প্রদর্শন করতে হয়? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ রক্ষণশীল নীতি। মূল্য হ্রাস ধারা অব্যাহত থাকতে কোন পদ্ধতির মজুত পণ্যের মূল্যায়ন করা যৌগিক? উত্তর হচ্ছে ক এফ I F O. তোমরা এমসিকিউ ভালো করে দেখে নেবে। হ্রাসমান হলে মজুত পণ্য মূল্যায়নের কোন পদ্ধতি প্রযোজ্য? উত্তর হচ্ছে ক এফ I F O. মজুত মূল্যের নিম্নের কোনটি বিবেচনা করা হয়? উত্তর হচ্ছে ক ক্রয় মূল্য ও বাজার মূল্যের মধ্যে যেটি কম। এবং এখান দেখো কালান্তিক মজুত পদ্ধতিতে কখন সমাপনী মজুত পণ্যের পরিমাণ নির্ণয় করা হয়? উত্তর হচ্ছে খ হিসাবকালের শেষে। এবং এখান থেকে প্রারম্ভিক মজুত বেশি দেখালে কি বেশি দেখানো হবে? উত্তর হচ্ছে গ বিক্রিত পণ্যের ব্যয়। জিরো জিরো টু অনুসারে মজুত মূল্যায়ন ক্ষেত্রে কোন পদ্ধতি বর্তমান নিষিদ্ধ? উত্তর হচ্ছে খ গড় ব্যয়। যেসব মাল তাড়াতাড়ি বিনষ্ট হয় মজুত পণ্য হিসাব হিসাব রক্ষণে যেসব ক্ষেত্রে কোন পদ্ধতি অধিক উপযোগী? উত্তর হচ্ছে ক আগে আসলে যা আগে আসলে আগে যা পদ্ধতি। এবং এখানে দেখো মাল খতিয়ান কে সংরক্ষণ করেন? উত্তর হচ্ছে খ ভান্ডার রক্ষক। কোন ধরনের ব্যয়? উত্তর হচ্ছে খ অনগদ ব্যয়। মোট ব্যয় নির্ণয় কারণ কি? উত্তর হচ্ছে গ ভবিষ্যৎ ব্যয় নিয়ন্ত্রণ করা। ব্রিজ, রাস্তাঘাট ও দালান কোঠা নির্ণয় ব্যয় কোন ধরনের ব্যয়? নিমজ্জিত ব্যয়। একই সঙ্গে আধা পরিবর্তনশীল ব্যয় কোনটি? উত্তর হচ্ছে খ টেলিফোন খরচ। আলাদাভাবে চিহ্নিত করা যায় তাকে কি বলে? উত্তর হচ্ছে ক প্রত্যক্ষ ব্যয়। একটি প্রাসঙ্গিক কার্যরস্ত কার্যস্তর পর্যন্ত উৎপাদনের পরিমাণ পরিবর্তন হলে যে ব্যয় পরিবর্তন হয় না তাকে কি বলে? উত্তর হচ্ছে ক স্থায়ী ব্যয়। ব্যবহৃত কাঁচামালের ব্যয় কোন জাতীয় ব্যয়ের উদাহরণ? উত্তর হচ্ছে ক পরিবর্তনশীল ব্যয়। পরোক্ষ ব্যয় ধার্য করা হয়? উত্তর হচ্ছে ক উৎপাদন ভিত্তিতে। অনগদ ব্যয় কি? উত্তর হচ্ছে ঘ যে ব্যয়ের জন্য নগদ অর্থের বহির্গমন ঘটে না। মিশ্র ব্যয়ের উপাদান কোনটি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্থায়ী ও পরিবর্তনশীল ব্যয়।
সমচ্ছেদ বিন্দুতে কোনটি সঠিক? উত্তর হচ্ছে ক, মোট বিক্রয় মোট খরচের সমান হয়। সমচ্ছেদ বিক্রয় পরবর্তী এক এক একক পণ্য বিক্রয়ের মুনাফা কার সমান হবে? উত্তর হচ্ছে খ, কন্ট্রিবিউশন মার্জিনের। একই সঙ্গে বাজেট প্রস্তুতকরণ ব্যবস্থাপনায় কোন ধরনের কাজের মধ্যে পড়ে? উত্তর হচ্ছে গ, পরিকল্পনা। বাজেট কিসের সংখ্যাত্মক প্রকাশ? উত্তর হচ্ছে ক, ভবিষ্যৎ পরিকল্পনার।